শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে প্রতিদিনকার মতো সকালের যা যা বাসি কাজকর্ম ছিল সেগুলো সেরে এই যে চলে আসলাম। তো এখন হাঁড়িতে মাটিটা দিয়ে নেব। তো সব পুরো কাজকর্মটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর কাজের সময় ভিডিও করতেও কিন্তু মাথায় কিন্তু সেটা থাকে না যে ভিডিওটা করে নেই। তো তখন শুধু মাথায় একটাই কাজ করে যে কাজগুলো তাড়াতাড়ি কখন করব। একের পর এক কাজগুলো কিন্তু সারতে হয় আমাদের সকাল থেকেই। তো বন্ধুরা এই যে দেখো, আমি এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। তার আগে এই যে কিছু চাল ঝেড়ে নিয়ে যাবো। আর কেন চালগুলো ঝাড়ছি আর কিসের চাল ঝাড়ছি সেটা তোমাদের বলছি। তো এগুলো হচ্ছে রেশনের চাল। আমাদের না ঘরের চাল বাড়ন্ত হয়ে গিয়েছে। তো কালকে যে রেশন আনতে গিয়েছিল ওখান থেকে কিছুটা চাল নিয়ে এসেছে। ধান আছে ঘরে সেদ্ধ করা, কিন্তু ধানগুলো ভাঙানোর সময়ই নেই দাদার কাছে, একা মানুষ কোন দিকে যাবে। তো এই যে রেশনের চালগুলো না অনেক মোটা মোটা ছিল, আর ভাতটা না হতে অনেকটাই সময় লেগেছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম। আর আমাদের এই গ্রামের মানুষের সব কিছু খাওয়ারই কিন্তু অভ্যাস আছে, সব কিছুই কিন্তু আমরা খেতে পারি। তো এই যে আজকে রেশনের চালই আমাদের কিন্তু খেতে হবে। তো এদিকে ধান ভাঙানোর সময় নেই, কি করবে বলো। তো এই যে রেশনের চালই রান্না করতে হচ্ছে। আর দেখবে ঘরে যে কোনো জিনিস বাড়ন্ত হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। সে চাল ডাল তেল থেকে শুরু করে যে কোনো জিনিসই বাড়ন্ত হলে ভালো লাগে না। সব কিছুই ভরা ভরা থাকলে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের একটা কিন্তু হিন্দু ধর্মে কথা আছে যে কোনো কিছুই মানে শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে নাকি বলতে হয় না সংসারে, তাহলে নাকি সংসারে নাকি আরও মানে টানাপোড়েন লেগেই থাকে। তো এর জন্য সবসময় নাকি বলতে হয় বাড়ন্ত হয়েছে। এই কথাগুলো কিন্তু আমি আমার মায়ের কাছে শিখেছি। তো এই যে সবসময় নাকি একটা জিনিস যদি না থাকে সেটা বলতে হবে যে বাড়ন্ত হয়ে গেছে, আর সেটাই কিন্তু বাড়ির ছেলেরা যে বুঝে নেবে বাড়ন্ত হয়ে গেছে মানে কিন্তু সে জিনিসটা ফুরিয়ে গেছে। তো এই জন্যই বলছিলাম যে আজকে আমাদের চাল বাড়ন্ত হয়ে গিয়েছে। আর তোমরা তো জানোই আমাদের চাল কিনে খেতে হয় না, আমাদের বাড়িতে যে ধান লাগায় সেই ধানগুলোই আমাদের সারা বছর কিন্তু চলে যায়। সেই যে শীতের সময় সব ধানগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি, এখন এই যে শুধু ভাঙিয়ে আনা হচ্ছে আর খাওয়া হচ্ছে। সারা বর্ষা কিন্তু এই যে এই ধানগুলোই আমরা খাবো। তো এখন কিন্তু আবার ধানের সিজন চলে এসেছে, তো এখন আবার ধান লাগিয়ে দিয়েছি, এগুলো খেতে খেতে কিন্তু আবার নতুন ধান চলে আসবে। তো এই যে কৃষি বাড়ি জমিতে থাকলে পরে একটা সুবিধে আছে, একটু কাজ করতে কষ্ট হয় কিন্তু ঘরেরই মানে চালটা থাকে। আর বাজার থেকে দেখো কিনে আনলে এদিক থেকে কিনে নিয়ে আসলে ওইদিকেই কিন্তু শেষ হয়ে যায়, একদমই কিন্তু ভালো লাগে না। আর ঘরে থাকলে কিন্তু ওই যে বলে না, ঘরে যে কোনো জিনিস থাকলে মানে অমাপা মানে অফুরন্ত।
মানে খুব ভালো লাগে। তারপরে এদিকে আমি ভাতটা দেখো বসিয়ে দিয়েছি। তার আগে আমি কিছুটা গরম জল না হাঁড়ি থেকে রেখে দিব। আর কেন রাখবো বলো তো, মায়ের না একটা কাপড় দেখে খুব নোংরা হয়েছে, আর সাদা কাপড়গুলো না একটু দেখবে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পরে কেচে দিলে খুব কিন্তু মানে সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, যেহেতু সাদা কাপড়। আর এদিকে এই যে কাপড়টা আমি এর জন্য ভিজিয়ে রাখার জন্য যে জলটা নামিয়ে তারপরে ভাতের চালটা কিন্তু আমি দিয়ে দেবো। ওইদিকে আমি ভাতে চালটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের মেকানিক দেখো সকালবেলা উঠেই ও সাইকেল মুছতে শুরু করে দিয়েছে। 15ই আগস্ট আছে সামনে, তো যে 15ই আগস্টের পতাকা লাগাবে সাইকেলের জন্য, যে কলিন নিয়ে সকালে বেরিয়ে গেছে আর সাইকেল নিয়ে সাইকেল পরিষ্কার করছে কলিন দিয়ে। আমরা কলিন দিয়ে আলমারি পরিষ্কার করি, ওইদিকে সাইকেল পরিষ্কার করতে লেগে গেছে। কত যত্ন দেখো ওর সাইকেলের। তো এদিকে যখন আমি মার যে কাপড়টাকে ভিজিয়ে রেখে দেবো, এদিকে তো ভাত বসিয়ে দিয়ে এসেছি আর কাঠ লাগিয়ে দিয়ে এসেছি, জ্বলছেই উনানটা আস্তে আস্তে জ্বলছে। তো যেহেতু এখন আগুনটা এখনও মানে উনানটা ঠিক মতো শুকায়নি, ভেজা আছে। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছিলাম আমাদের উনানটা একদমই ভিজে গেছে বৃষ্টিতে বর্ষাতে। তো যে এখন একটু একটু করে উনানটা কিন্তু শুকাচ্ছে, যেহেতু অনেকদিন থেকে আবার বৃষ্টি হচ্ছে না। প্রচুর কিন্তু গরম দিয়েছে জানো, এদিকে এত ভ্যাবসা গরম দিয়েছে যে ভাদ্র মাসের যে গরম বলে না, ভাদ্র মাসের গরম নাকি খুবই মানে খারাপ গরম, তো সেই গরমটাই মানে দিয়েছি। কিন্তু এদিকে যে কাপড়টা আমি ভিজিয়ে রাখলাম, আর যেহেতু গরম জল দিয়েছিলাম না, হাত দিতেই পারছিলাম না। আর আমার হাতের না স্কিনটা না, হাতের বলতে না আমার স্কিনটাই মানে খুব পাতলা, আমি না সহজে গরম জিনিসে না হাতই দিতে পারি না জানো। তো কাপড়টা যে লাঠি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম। তারপর দেখো গাছে চলে আসলাম টাটকা সবজি পাড়ার জন্য। গাছ থেকে এই যে টাটকা টাটকা পেঁপে পেড়ে নেব। আর পেঁপেটা না পাড়তে গিয়েছিলাম, পারতেই পারছিলাম না, খোঁচাচ্ছিলাম, কিছুতেই পেঁপেটা পারতে পারছিলাম না। এই যে অনেক কষ্ট করে শেষ অবধি পেঁপেটা পড়েছে, তো পড়েছে তো পড়েছেই। পেঁপেটা দেখো এদিকে বটার এদিকে রং চলে এসেছে, পাকা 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 ভাব হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর এদিকে এই যে পেঁপেটা এনেছিলাম ডালে দেওয়ার জন্য, মুগ ডালে। তো ওই যে মা আবার খুব ভালোবাসে ডালের মুগ ডালের মধ্যে পেঁপে দিয়ে মুগ ডাল করলে খুব ভালোবাসে। তো পেঁপেটা যেহেতু একটু পাকা পাকা হয়েছিল, খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগছিল, বেশ ভালোই লাগছিল। আর পেঁপেগুলো খেতেও কিন্তু বেশ ভালোই লাগে কিন্তু। আর এই সিজনে আর কি সবজি বলো, এই বর্ষায় পেঁপে লাউ এগুলোই তো সবজি। আর যা গরম দিয়েছে এই সবজিগুলো খাওয়াই কিন্তু ভালো। আর এদিকে আমি ভাতের মধ্যে কিন্তু আলু বেগুন সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে যে ডাল, তো এই যে সকালে রান্না বান্না এটাই। আর ডাল ফোড়নের জন্য যে এখন আমি আদাটা থেতো করে নিচ্ছি।
আর বন্ধুরা, যে আমি ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, আজকে না আমার মনটা না একদমই ভালো নেই গো, মন মেজাজটা খুবই খারাপ লাগছিল। আর মন মানসিকতা ভালো না থাকলে দেখবে একদমই কিন্তু ভয়েস দেওয়াটা কিন্তু ভালো হয় না। কেন ভালো নেই সেটাও বলছি তোমাদের। তো তোমাদের দাদাভাই গিয়েছে তো 4 মাস হয়ে গিয়েছে। আর দেখো এই যে একটা মানে মেয়ের শ্বশুর বাড়িতে স্বামী ছাড়া কে আছে বলো, আপন তার স্বামী ছাড়া কিন্তু কেউ নেই। তো ওই যে মানুষটা 4 মাস হয়ে গিয়েছে মানে গেছে, একদমই ভালো লাগছে না গো, খুব খারাপ লাগছে। তো মেয়ে বলছে বাবা তুমি কবে আসবা, ফোন করেই বলছে। তো বলছে আসবো তো, মেয়ে বলছে কবে আসবা সেটা বলো। তো এখনও বলছে যে আরও 2-3 মাস দেরি হবে। তো যে ও প্রথম থেকেই যেন এরকমটাই করে জানো, গেলে আসতে চায় না, আসলে যেতে চায় না। কেন 4 মাস হয়ে গেছে, এখন একটু এসে 10-12 দিন থেকে আবার চলে যাও, সেটা করবে না কিন্তু। খুব খারাপ লাগে জানো, থেকে থেকে কাজ করি ঠিকই, কিন্তু আমার মনের অবস্থাটা তো কেউ বুঝতে পারবে না বলো। আর যাদের স্বামী বাইরে থাকে হাউস ওয়াইফরা, তারাই বুঝবে একমাত্র, তাছাড়া কিন্তু অন্য আদার্স কিন্তু কেউ বুঝবে না যে বর বাড়িতে না থাকলে একটা বউয়ের কতটা কষ্ট হয় আর একটা মেয়ের মানে কতটা কষ্ট হয়। না থাকা সত্ত্বেও সংসারের সমস্ত কাজকর্মই কিন্তু করতে হয়। আর তুমি সংসারে সারাদিন যতই অক্লান্ত পরিশ্রম করো না কেন, তুমি ঘরে এসে যদি তুমি তোমার বরের মুখটা দেখো, তাহলে কিন্তু সব কিন্তু পরিশ্রম সব কষ্টই কিন্তু দূর হয়ে যায়, ভালো লাগে। কিন্তু সেই কাজকর্ম করে এসে ঘরে যখন ঢুকি তখন ঘরটা না ফাঁকা লাগে, তখন সত্যি না খুব খারাপ লাগে। যতক্ষণ মেয়ে থাকে বাড়িতে ততক্ষণ একটু ভালো লাগে। আবার মেয়ে যখন স্কুলে চলে যায়, মানে বাড়িতে তো সবাই আছে, জয়েন্ট ফ্যামিলি তোমাদের যে বলি, জয়েন্ট ফ্যামিলি যতই হোক, যার মানুষ সেই বোঝে যে সে না থাকলে কীরকম লাগে। তো এদিকে যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ অনেকটা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সকালে হয়ে গেছে, তো থালা বাসন অনেকটাই মাজা হয়ে গেছে। তো এখন আমি নিয়ে এসেছি কালির হাঁড়িটা, আজকে কলতলায় নিয়ে এসেছি। আর কলতলায় কেন নিয়ে এসেছি বলো তো বন্ধুরা, আমি যেখানে কালির হাঁড়িটা মাজি না সেখানটায় না প্রচুর মশা যেন বসাই যাচ্ছিল না মশার অত্যাচারে, যেহেতু সেটা একটা হলুদ ক্ষেত ছিল, সেখানে বসে মাজতাম কালির হাঁড়িটা। এর জন্য ভাবলাম না আজকে কলতলায় এখানেই মাজবো, যেহেতু হাঁড়িটা ছোটই আছে, তো এর জন্য কলতলায় আজকে নিয়ে আসলাম। আর এই যে এইভাবে সংসারের কাজগুলো সারাদিন টুকি টুকি করে করতে করতে কোন দিক দিয়ে যে সময়টা পেরিয়ে যায়, আর মন খারাপ করারও মানে সময় থাকে না। যদি তুমি একা থাকো, একা মানে কাজ না করো, বসে থাকো, তাহলে দেখবে মনটা বেশি খারাপ হয়। কিন্তু কি করবো এদিকে, এর জন্যই ভাবি যে কাজের মধ্যেই থাকি, কাজের মধ্যে ডুবে থাকলে হয়তো একটু চিন্তাটা কম হবে, কষ্টটা কম হবে। এর জন্য এই যে কাজ নিয়েই সবসময় মানে টুকটুক করে সংসারের এটা সেটা মানে করতেই থাকি, আর এদিকে সময়টাও কিন্তু পেরিয়ে যায়। আর তুমি যতই চেষ্টা করো না কেন যে মনে করবো না এটা সেটা, একাই কিন্তু চিন্তা কিন্তু একা থেকেই আপনা থেকেই কিন্তু মাথার মধ্যে চলে আসে। কিন্তু যে দেখো চিন্তা কিন্তু কেউ ইচ্ছে করে করে না জানো, একাই চলে আসে। আর যেহেতু বর বাড়িতে থাকে না, যাদের বর না থাকে বাড়িতে না, তারাই বুঝে একমাত্র যে বর বাড়িতে না থাকলে কতটা চিন্তা হয় আর কতটা কষ্ট হয় একটা মেয়ের।
আর যাদের বাড়িতে থাকে তারা কোনোদিনও কিন্তু বুঝবে না তার কষ্টটা, আর যাদের না থাকে বাড়িতে তারা কিন্তু অবশ্যই বুঝবে, একটু হলেও বুঝবে। তো এদিকে অনেক কথা বলতে বলতে কাজ তো অনেকটাই হয়ে গেছে। তারপরে যে মশলার কৌটোগুলো একটু ধুয়ে রোদে দিয়েছিলাম, আর রোদটাও এখন বেরিয়েছে। সকাল থেকে আকাশটা একটু মুখ ভার করেছিল, এখন আবার রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদে কিন্তু থাকাই যাচ্ছিল না। তারপরে এই যে দেখো একেবারে চলে আসলাম বিকেলবেলা। তার মাঝখানে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বিকেলবেলা বলতে যে আজকে আমি ঘরটাকে ডিপ ক্লিন করেছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো, কারণ আমি ভিডিও করারই সময় পাইনি, এতটা তাড়াহুড়ো ছিল আমার। আর আজকে ঘরটা খুব ভালোভাবেই ডিপ ক্লিন করেছি। আর এটা দেখতে পাচ্ছ কে বলো তো, আমাদের চুটকি সোনা, আমাদের ভাগ্নি। ও এসেছে, আমার যে যা এসেছিলো জায়ের সঙ্গে এসেছে। ও অনেক দিন থেকে মামা বাড়িতে আসার জন্য কিন্তু খুব অস্থির হয়ে গিয়েছিল, ওর মা বাবা আসেনি, ও এসেছে। ওর কিন্তু জন্ম এখানটাই হয়েছে, এর জন্য ওর এদিকে মানে মামার বাড়ির প্রতি একটা টান কিন্তু আলাদা আছে। আর আমরা সবাই ওকে খুব ভালোবাসি, খুব আদর করি। আর বলে না যে আদর ভালোবাসা যেখানে থাকে বাচ্চারা কিন্তু সেখানে মানে যাওয়ার জন্য মানে খুব মানে ইসে করে। তো এই যে অনেক দিন থেকেই বলছে আসবে আসবে, ওর মাও আসেনি বাবাও আসেনি। ওর কিন্তু বয়স 5 বছর এখনও হয়নি, মা বাবা ছাড়াই কিন্তু আমাদের কাছে কিন্তু এই যে আছে, দেখো কয়েকদিনে হয়ে গেছে, দুদিন হয়ে গিয়েছে এসেছে। তো এদিকে আমি এই যে ঘরটরগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা আজকে খুব ভালো করে ডিপ ক্লিন করেছি, যেহেতু এদিকে যে মনসা পুজো চলে এসেছে, এই কারণে মানে ঘরটরগুলো একটু ডিপ ক্লিন করার এটাই হচ্ছে কারণ। আর আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ এই যে লেগেই গেল। তো যে পুজো পালি আসলে একটু মানে ঘর দোরগুলো পরিষ্কার না করলে কিন্তু মনটা খুঁতখুত করে, একদমই ভালো লাগে না। তো এই যে সব কিছুই কেচে দিয়েছি, মশারি থেকে শুরু করে বেড কভার সব কিছুই কেচে দেওয়া হয়েছে। সেগুলো মানে তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, রোদ্দুর ছিল, ভালো লাগছিল না। আর আকাশটা এদিকে একটু পরপর মানে এত মেঘ করছিল, বৃষ্টি আসছিল, মানে এর জন্যই মানে কাজগুলোই তাড়াহুড়ো করে করছিলাম, আর কোনো কিছু শেয়ার করতে পারলাম। তো এই যে এখন তোমাদের সঙ্গে দেখিয়ে দেই, দেখো এই যে দরজা জানালা যা সব কিছুই কিন্তু মুছেছি, চকচক করছে কিন্তু খুব ভালো লাগছে। আর ঘর দেখো ডিপ ক্লিন করলে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আমার তো ঘরে কোনো কিছুই নেই, সেরকম দামি দামি কোনো জিনিসই নেই, যা আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। ঘরের সিলিংটা পর্যন্ত নেই কিন্তু। তো এই যে প্রতিদিন শুয়ে শুয়ে ঘরের কিন্তু এই যে টুই দেখতে হচ্ছে। তো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে এই ভিডিও তো এখন শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Good night.